هذا مويه برضه مرة كويس ها؟
احسن شيء مية.
সৌদি আরবের একটা গ্রাম, এই গ্রামের নাম হচ্ছে জুলফি। মোটরগুলো দেখতেছেন, মানে খাওয়ার পানি, ঠিক আছে, মানে ফ্রিতে সবাই নিতে পারে। এই যে একটা গাড়ি, সে কিন্তু পানি নিয়ে গেল। এই যে একজন পাকিস্তানি, সেও এখান থেকে পানি নিয়ে গেল। মানে এই জুলফি এলাকার আশেপাশে যত মানুষই আছে, সৌদি আরবে কিন্তু পেট্রোল ডিজেলের থেকে কিন্তু পানির দাম বেশি। আর এই পানিগুলাই সব থেকে সৌদিরা বেশি সদগা দিয়া থাকে। দুনিয়ার বুকে সব থেকে বড় সদগা হচ্ছে পানি, হোক সেটা পশু পাখি খাক কিংবা মানুষ খাক। অবশ্যই দোয়া করবেন যে সৌদি এই ব্যবস্থাটা করে রাখছে, উনি যদি জীবিত থাকে আল্লাহ ওনাকে আরো হায়াত দেখ, আর যদি মরে যেয়ে থাকে আল্লাহ ওনাকে জান্নাত নসিব করে। যেহেতু আমি জানি না উনি জীবিত না মৃত, কিন্তু আমি যখনই এই দিক দিয়ে যাই, এই রাস্তা দিয়ে আমি যখনই যাতায়াত করি, তখন এইখানে এসে পানি খেয়ে যায় আরো অনেক মানুষ। এটা কিন্তু একটা গ্রাম অঞ্চলের হাইওয়ে রোড, মানে বিভিন্ন ডিস্ট্রিক্টের মানে গাড়ি এইভাবে যাতায়াত করে, তাদের প্রয়োজনে তারা এখান থেকে পানি এসে নিয়ে যায়। এখানে কিন্তু অনেক স্পিডে পানি বেরোবো, ঠিক আছে, যারা অনেক বড় বড় মানে যারা বোতল নিয়ে আসে, বুঝতে পারতেছেন, মানে এই পানিগুলা তারা একদম ফ্রিতে নেয়। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর যারা এই জুলফি শহরে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ঠিক আছে না জসিম ভাই, উনি ছিল আমার ক্যামেরাম্যানে। তো অবশ্যই কিন্তু আমরা ওই লোকটার জন্য দোয়া করব। এই যে দেখেন, এই কইতে না কইতে এই যে আর একটা গাড়ি চলে আসলো, তার গাড়িতে ড্রাম আছে, এগুলা সে কিন্তু এখান থেকে পানি ভরে নিয়ে যাবে। এগুলা কিন্তু খাওয়ার পানি। মানে এরকমই মানে সারা দিনে কমসে কম কত লিটার পানি এখান থেকে প্রায় আনুমানিক? ওয়ালাইকুম সালাম।
কত লিটার তো হিসাব ছাড়া,
হিসাব ছাড়া। মানে এই যে একটা গাড়ি যে এখন আইলো, ধরেন যে প্রতি মিনিটে মিনিটে একটা করে গাড়ি আসে, আর তার ভিতরে দেখছেন কতগুলা করে গেলেন, তারা কিন্তু এইগুলা ভরে ভরে নিয়ে যায়। এটা কিন্তু অবশ্যই ভালো একটা উদ্যোগ। এই দেখছেন, এই যে সেই যে মোটাটা নিল, মানে তার যেহেতু মানে গাড়ি থেকে বোতলও নামাবো না, দেখছেন।
হ্যাঁ, ভালো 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 উদ্যোগ।
ওদের هذا معلوم مين سعودي راكب كده هذا اسم؟
والله اسم ما في معلوم، بس مزرعة هذا هو.
هذا نفر موضة في موجود دنيا.
لا موجود دنيا.
دنيا موجود ها؟ بس هذا كويس مرة حلو كده.
اي مي هذا احسن شيء
هذا مويه برضه مرة كويس ها؟
احسن شيء مية
نفرات كثير بعيد نفر يجي برضه شيل مويه انا شو.
نعم.
انا اول موجود مزمع يجي شيل على طول مويه، الحين موجود انا بكريا.
قرية؟
بكريا بكريا.
قرية ايوه.
بكريا موجود. দেখছেন ওই সৌদি কিন্তু কথা কইলো যে পানি অনেক ভালো, তো আলহামদুলিল্লাহ ওই লোকটা বাইসে আছে মাশাআল্লাহ। দেখছেন এইভাবেই কিন্তু সবাই এখান থেকে এসে পানি নিয়ে যায়। তো ভিডিওটা কেমন লাগলো? অনেক সুন্দর, অনেক সুন্দর একটা তথ্য দিলাম আপনাদেরকে, অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন।